বাঙালিরা তারা বিভিন্ন জায়গায় বিক্ষোভ সমাবেশ করে এবং এই সমাবেশের মাধ্যমে তারা পাহাড়ের যে রাষ্ট্রযন্ত্র, পাহাড়ের ধর্ষণ এবং হচ্ছে গণহত্যায় বৈধতা দিয়ে আছে, শেল্টার দিয়ে আছে বাংলাদেশের সেনাবাহিনীরা। আমরা 80-র দশক থেকে দেখে আছি সেনাবাহিনী পাহাড়ের চরিত্র। আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে না, কিন্তু আমরা পার্বত্য চট্টগ্রামের সেনা শাসনের বিরুদ্ধে। বাংলাদেশের দীঘিনালা সদরে, দীঘিনালা সেনা ক্যান্টনমেন্টে হাজার হাজার সেনাবাহিনী আছে। আজকে পাহাড়িদের উপর হামলা করার সময় সেই সেনাবাহিনীদের ভূমিকা কি ছিল? পাহাড়িরা প্রতিরোধ করতে গেলে তাদের উপর হচ্ছে ফায়ারিং করেছিল। আমরা কেন পার্বত্য চট্টগ্রামের সাধারণ জুম্ম জনগণ, পাহাড়ি জনতা কেন হচ্ছে আমরা সেনা শাসনের বিরুদ্ধে? দশকের পর দশক ধরে আমাদের যে হচ্ছে গণহত্যা, আজ পর্যন্ত ডজন খানিকের উপর গণহত্যা, তাইনং গণহত্যা, লংগদু গণহত্যা, লোগাং গণহত্যা এবং হচ্ছে মহালছড়ির গামরিডালে গণহত্যা এবং আমার জন্মভূমি গুমতি এলাকায় 1981 সালে 26শে জুন গুমতির গণহত্যা। এই গুমতির গণহত্যায় তৎকালীন গুইমারা রিজিয়নের পক্ষ থেকে 48 ঘন্টার আলটিমেটাম দেওয়া হয়েছিল সেতালার বাঙালিদের পক্ষে পাহাড়িদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য। এই কারণে বাংলাদেশের ত্রিপুরাদের মধ্যে সবচেয়ে সমৃদ্ধ এবং জায়গা জমি সমৃদ্ধ জায়গা ছিল গুমতি অঞ্চল। সেই গুমতি অঞ্চলে আমরা আজকে বাস্তুচ্যুত। আজকে আমরা আমার বাস্তুভিটা 1981 সালে 27শে জুন আমার বাপ দাদা, আমার বাবা সহ শরণার্থী জীবন যাপন করেছিল। 81 সালে শরণার্থী জীবন, 86 সালে শরণার্থী জীবন, ফিরে এসে আমরা আমাদের জায়গা জমি এবং বসত ভিটা ফিরে পাই নাই। আমরা যে এলাকায় আছি, সে এলাকায় আমরা অন্যদের আশ্রয়ে আছি বর্তমানে। দুঃখ ভারাক্রান্তভাবে পার্বত্য চট্টগ্রামের যতগুলো হচ্ছে গণহত্যা হয়েছিল, এই গণহত্যার পিছনে রাষ্ট্রীয় সন্ত্রাস, সেনাবাহিনীর প্রত্যক্ষ পরোক্ষ মদত ছিল। আমরা কি দোষ করেছিলাম? কিছু মিডিয়া প্রোপাগান্ডা বলে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের এক দশমাংশ, পার্বত্য চট্টগ্রামে কি আলাদা দেশ হয়ে যাচ্ছে।